আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। হয়তো সবাই আজকে ভালো নেই, কারণ বন্যার পরিস্থিতি ভীষণই খারাপ। ডিভিসি থেকে ভালো পরিমাণে জল ছাড়া হয়েছে, যার জন্য খানাকুল শহর প্রায় জলের তলায়। এরকমই পরিস্থিতিতে আমাদের বাড়ির চারপাশটা তখনও প্রায় জলে পরিপূর্ণ হয়নি, যার জন্য আশপাশটা একটু ঘুরে দেখতে গিয়েছিলাম যে বন্যার পরিস্থিতি ঠিক তখন কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে চলেছে। তো আমরা প্রথমেই গিয়েছিলাম নবাসনের ওই দিকটা। তো নবাসনে তোমরা দেখতেই পেলে কত দূর পুরো পানি উঠেছে রাস্তাতে। তো এটা হচ্ছে পোলপাতুলের দিকে রাস্তাটা। তো এটা হচ্ছে সুলুটের যে পোল, এইটা হচ্ছে সুলুট রাস্তার পোল। এই যে যে জালটা ধরে এরা মাছ ধরছে, এই জালটাকে বলা হয় হেলিকপ্টার জাল। তোমরা কে কে আগে এই জালটা দেখেছো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আমি এই জালটা আগে কখনো দেখি না, আসলে আমার বাপের বাড়িতে কখনো বন্যা হয় না, আমি জানিই না বন্যা পরিস্থিতি কেমন হয় বা কেমন ভয়ঙ্কর হয়ে ওঠে। যাই হোক, যে যেখানে আছো সবাই ভালো থেকো, এই বন্যা থেকে নিজেদেরকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিও এবং এটাই আল্লাহ পাকের কাছে দোয়া করি সবাই যেন সুস্থ এবং ভালোভাবে এই সময়টাকে অতিক্রম করতে পারো। দেখলাম গভর্নমেন্ট কিছু অফিসারও এসেছিল। তো এটা হচ্ছে কামারশালের রাস্তা, তখনও বাস চলাচল করছে, বাইকও টোটো টুকটাক সবই যাতায়াত করছে। আর যত সময় যাচ্ছে তত পানির রেশ যেন বেড়েই চলেছে। তো এখানে দেখতেই পাচ্ছ। তো আর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সবাই, কারণ এই বন্যাতে কি হয় পুকুরগুলো সমস্ত ডুবে যায়, যার জন্য মাছ সব বেরিয়ে যায়। তো ওখানে সবাই ধরছে। এটা হচ্ছে রাজহাটি। এই ক্লিপটা আমি আমার একটা বান্ধবী তার বাড়ির নিচে থেকে ক্লিপটা নিয়েছে। তো ওখানে ওদের প্রায় এক মানুষ সমান পানি, নৌকা করে মানুষকে পারাপার করতে হয়েছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি, তাই না? মানুষের খাওয়া দাওয়া বাসস্থান সব কিছু যখন নিমেষের মধ্যে শেষ হয়ে যায়, ভাবাই যায় না যে এর পরের পরিস্থিতিটা কি হতে চলেছে বা কি করে এখান থেকে আমরা আবার সারভাইভ করব। কিন্তু মানুষ ঠিক আস্তে আস্তে তার সারভাইভের পথটা খুঁজে বার করে বা আস্তে আস্তে এই খারাপ সময়টা পার হয়ে চলে যাবে। কিন্তু অনেক মানুষের বাসস্থানকে এই বন্যা কেড়ে নেয়। কিন্তু কিছু করার নেই, পরিস্থিতিকে মেনে নিতে হবে। এবং এটা যাচ্ছে স্পিড বোট। তো স্পিড বোটের সমস্ত এই ট্র্যাক্টরে করে স্পিড বোট এবং যা স্পিড বোট যারা চালায় সেই পুলিশরা, এরা মানে কর্মীরা, তারা সব স্পিড বোট নিয়ে যারা যেখানে কি পজিশনে আছে সেখান থেকে উদ্ধার করে হয়তো তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে আসবে, সেখানে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের রাস্তা, মানে আমাদের যে বাড়ির সামনের রাস্তা, সেই রাস্তাটা এই সিচুয়েশন হয়ে আছে। পুরো রাস্তার ওপর দিয়ে একদম রেস যাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের যেখানটা বাড়ি সেখানটা খানিকটা উঁচু, যার জন্য তখনও পর্যন্ত পানি আসে না। তো আমি আজকে যে ভিডিওটা ছাড়ছি হয়তো রাতের মধ্যে আমাদের এখানে গণেশপুরের নদী।
আর এটা হচ্ছে
এই নদী যেন এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। নদী যখন শান্ত থাকে দেখতে পরিপূর্ণ আলাদা লাগে, আর এখন যেন নদী এক আলাদাই তার ভয়ঙ্কর রূপ। সত্যি কথা বলতে আমি কখনো এরকম পরিস্থিতি দেখিই না। আমরা ছোটো থেকে বড় হয়েছি, কখনো বন্যা দেখি না। আমার বিয়ের পরই, বিয়ের বছরই বন্যা হয়েছিল, তারপরে আবার এই আনাস হওয়াতে আবার আনাসেরও প্রথম এই বন্যা দেখা। তো যাই হোক, যত তাড়াতাড়ি এই পরিস্থিতি। তো এই ক্লিপটা আমি আমার একটা আত্মীয়র থেকে পেয়েছি, তো ভাবলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কীভাবে ব্রিজটা নদীর জলের স্রোতে তলিয়ে গেল। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, মানে আশপাশটা প্রায় জলমগ্ন অবস্থা। এইটা আমাদের এখানকার নদীর বাঁধ ভেঙে গেছে। এই ভিডিও ক্লিপগুলো অ্যাকচুয়ালি আমি চারিদিক থেকে একটু জোগাড় করেছি, দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমাদের পুকুরে পানি ঢুকছে এবার বন্যার, জানি না রাত্রে পরিস্থিতি কেমন হবে। সবাই ভালো থেকো, সবাই নিরাপদ আশ্রয়ে থেকো, এতটুকুই দোয়া করি, এবং যেন এই পরিস্থিতি খুব তাড়াতাড়ি শেষ ঠিক হয়ে যায়। কারণ সব ধান জমি, সব মানে ফলন ধান সব চাষিরা হয়তো শেষ হয়ে গেল। জানি না, কিছু করার নেই, পরিস্থিতির শিকার সবাইকেই হতে হয়। সবাই ভালো থেকো।
তো কাল রাত্রে এডিট করার পরে আজ সকালে যখন ঘুম থেকে উঠি, চারিদিকের পরিস্থিতিটা ঠিক এই রকম ছিল। চারিদিকটা একদম পানিতে ভরে গেছে। আমাদের এটা হচ্ছে মাঠ, মাঠে প্রায় এক কোমর পর্যন্ত পানি, বাড়ির চারপাশে চারিদিকে পানি হয়ে গেছে। আমাদের ঘরে এখনও পর্যন্ত পানি ঢোকে না, কিন্তু পরিস্থিতি ভীষণই খারাপ। যদি খানিকটাও আর পানি বাড়ে তাহলেই আমাদের ঘরে পানি ঢুকবে। পরিস্থিতি ভীষণই ভয়ঙ্কর এবং ভয়াবহ। আর এটা হচ্ছে আমাদের দলিজ, দলিজের সমস্ত গাড়িও প্রায় এবার ডুবতে বসেছে। আর পানি কমার তো কোনো ব্যাপারই নেই, অতিরিক্ত পানি বাড়ছে। পরিস্থিতি কি হবে এখন জানি না। আর এই যে এটা হচ্ছে বাইরে থেকে আমাদের দলিজের যা সিচুয়েশন। সবাই ভালো থেকো, নিরাপদ আশ্রয়। আর আমি এর পরের আপডেট আরও দিতে থাকবো যে কীরকম কী পরিস্থিতি হয়, যদি সেরকম সিচুয়েশন থাকে। আজকের মতো এইটুখানি।